নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। রাজ্য সরকার শিক্ষক নিয়োগ নিয়ে বিভিন্ন জটিলতার মধ্যে দিয়ে যাচ্ছে, একের পর এক কেস হতে চলেছে। সেই নিয়ে সেই সম্পর্কে যে এই ভিডিওটা তৈরি করেছি। মাদ্রাসা শিক্ষক নিয়োগ জবাব চেয়ে রাজ্যকে চিঠি পাঠালো সুপ্রিম কোর্ট, এ সম্পর্কে বিস্তারিত আমরা জানব এই ভিডিওতে। মাদ্রাসা শিক্ষক নিয়োগ সংক্রান্ত মামলায় আগামী পয়লা ডিসেম্বরের মধ্যে জবাব চেয়ে রাজ্যের মাদ্রাসা দপ্তরের সচিবকে নোটিশের ইস্যু করল সুপ্রিম কোর্ট। একই সঙ্গে আগামী সাতই ডিসেম্বর মামলার চূড়ান্ত শুনানির দিনও ধার্য করা হয়। শুধু তাই নয়, সঠিক সময় জবাব না মিললে প্রয়োজনে আদালতে অবমাননার এই মামলার পশ্চিমবঙ্গের মাদ্রাসা শিক্ষা দপ্তরের সচিব মোহাম্মদ গুলাম আলী আনসারিকে সশরীরে সর্বোচ্চ আদালতে ডেকে পাঠানো হতে পারে বলেও শুক্রবার জানিয়ে দিয়েছেন বিচারপতি উদয় উমেশ ললিত এবং বিচারপতি রবীন্দ্র ভাটের ডিভিশন বেঞ্চ। পশ্চিমবঙ্গে মাদ্রাসায় ম্যানেজিং কমিটির দ্বারা নিযুক্ত শিক্ষক এবং শিক্ষক এবং অশিক্ষক কর্মচারীরা একাংশের দু হাজার পনেরো সাল থেকে ঠিকমতো বেতন পাচ্ছে না বলে অভিযোগ জানিয়ে সুপ্রিম কোর্টে মামলা করেন। চলতি বছর জানুয়ারি মাসে সুপ্রিম কোর্ট জানিয়ে দেয়, এবার থেকে মাদ্রাসা সার্ভিস কমিশন নিয়োগ করলেও আগে নিযুক্ত শিক্ষক অশিক্ষকরা যাতে যথারীতি চাকরিতে বহাল থাকেন সেই মতো তাদের বেতন দেওয়ারও নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। কিন্তু শীর্ষ আদালতের সেই নির্দেশ মানা হয়নি বলেই আদালতের অবমাননার মামলা করেন শিক্ষক ও অশিক্ষকের একাংশ। তারাই শুনানিতে আজ নোটিশ ইস্যু করল। সেই শুনানির পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট একটি নোটিশ ইস্যু করেছে। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ধন্যবাদ।